নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লতি চিংড়ি একটি রেসিপি। আপনারা হয়তো অনেকভাবেই বানান, কিন্তু আমি কীভাবে বানাই আর কী কী টিপস ফলো করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন কী কী টিপসের মধ্যে আমি শেয়ার করছি। লতি চিংড়ি একটি জনপ্রিয় একটি খাবার। যেহেতু লতি চিংড়ি বানাবো তাই এখানে চিংড়ি মাছ নিয়েছি ছোটো সাইজের। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে এর মধ্যে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। তাই এখানে পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে এটিকে মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সাধারণত রান্নাটা সর্ষের তেলেই করি, আর যে কোনো অথেন্টিক খাবার সর্ষের তেলে খেতে বেশ ভালো লাগে। তো আপনারা যদি কেউ সয়াবিন তেল ইউজ করতে চান বা রিফাইন অয়েল, সেটা ইউজ করতে পারেন। আমার তেলটি প্রায় গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সবার কাছে আমার রিকোয়েস্ট রইল ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি পুরোটা দেখবেন। আর অবশ্যই আপনারা কে কী ধরনের রেসিপি দেখতে চান নতুন নতুন, তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য চিংড়ি মাছগুলোকে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আবার চিংড়ি মাছটা বেশিক্ষণ কুক করা যায় না, যদি চিংড়ি মাছটা বেশ খুব ওভার কুক হয়ে যায় তবে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। তাই এটাকে আমি দু থেকে তিন মিনিটের মধ্যেই কুক করছি। আমার চিংড়ি মাছটি ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। যেহেতু লতি চিংড়ি বানাবো তাই এখানে আমি লতিগুলোকে বয়েল করতে বসিয়ে দিয়েছি। লতিগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে ছিলে পরিষ্কার করে রেখেছিলাম, কেননা লতিটা পরিষ্কার করতে একটু টাইম লাগে তো তাই। এবার আমি এখানে এক চামচ নুন দিয়ে একটি হাঁড়ির মধ্যে লতিগুলোকে হালকা কিছুক্ষণ ভাপিয়ে নিচ্ছি। আমার মনে হয় কচুর যে কোনো রেসিপি বানানোর আগে ওটাকে একটু ভাপিয়ে নেওয়া দরকার, কেন কি বাজার থেকে যখন কচুটা আসে ঠিক কচুটা কেমন হবে জানি না, পরে যদি গলায় লেগে যায় খেতে গেলে ওটা বেশ ভালো লাগবে না, না?
অনেকেই আছে যারা কিনা একদম ডিরেক্ট লতিগুলোকে ছিলে রান্না করে নেয়, কিন্তু আমি এর মধ্যে একটু হালকা একটু বয়েল করে নিই। এবার বয়েল করা শেষে জলটা ফেলে দিয়ে চিংড়ি মাছ যে ভেজেছিলাম ওই তেলটা যে ছিল ওই তেলটার মধ্যে লতিগুলোকে আমি হালকা একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। এই টিপসটা যদি আপনারা ফলো করেন তবে লতি আপনারা যে যেভাবেই বানান না কেন এতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই এভাবে একটু ফ্রাই করে নেবেন, তাহলে দেখবেন খেতে বেশ ভালো লাগে আর গলায় ধরার সম্ভাবনা একদমই থাকবে না, সেটা যদি জলের লতিও হয়। এবার এটিকে আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইটি পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তেল। এবার তেলটি গরম হয়ে গেলে এর মধ্যে আমি কালো জিরে আর রসুন ফোড়ন দেব। একটু খুন্তির সাহায্যে ভালো করে তেলটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের মধ্যে সর্বপ্রথম দিয়ে দিচ্ছি এখানে রসুন। আমি রসুনটাকে একটু থেতো করে নিয়েছি। এবার রসুনটাকে বেশ ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবে যাতে রসুনটা কাঁচা ভাব একদমই না থাকে, কিন্তু আবার রসুনটাকে জ্বালিয়েও ফেলা যাবে না, তবে টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচোনো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা বাটা, আদা বাটা, আদা সরি লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। এর মধ্যে আদা বাটাটা যাবে না। আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মশলা, নুন আর হলুদ। এবার মশলাটাকে একটু ভালো করে হালকা একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা জ্বলে না যায়। দেখুন মশলাটা আমার বেশ কষে গেছে। আর যেহেতু সোমবারে রসুনটা দেওয়া হয়েছে তো গন্ধটা বেশ দারুণ বেরিয়েছে। আর এর মধ্যে দিচ্ছি আমি একটু টমেটো পেস্ট। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। যদি দেন তো একটু টেস্টটা একটু কী হয়, একটু চটপটা টেস্টটা হয়, তো খেতে বেশ ভালো লাগে।
এবার টমেটোটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে, কুক হয়ে যাবে, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। এবার চিংড়ি মাছটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কুক করে নেব। এবার চিংড়ি মাছটা যখন ভালো করে নেড়ে চেড়ে কুক করা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করছি যে লতিটা রেখেছিলাম হালকা, ওই লতিটা। এবার লতিটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে লতিটাকে আমি কিছুক্ষণ কুক করব। বাস, তাহলে রেডি হয়ে যাবে আমার লতি দিয়ে চিংড়ি মাছ। দেখুন আমার রান্নাটি পুরো হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করে দিয়েছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগে। যেহেতু আমি আগে বয়েল করে নিয়েছি তাই পরে পরে কুক হতেও খুব কম সময় লাগে। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।